বুঝবা না, কারণ এখানে আমি অন্য একটা কাজ করতেছিলাম, এই জন্য ল্যান্ডিং করে ফেলাই একবারে লাস্টে, ঠিক আছে? তো এখানে ল্যান্ডিং করার পরে দেখবা যে কিভাবে আমার একটা এনিমি আমার উপরে রাশ করে দেয়, ঠিক আছে?
Heads up! Enemy dropping close.
তো আমি ফলো করি না, অন্য একটা কাজে ব্যস্ত থাকি, এই কারণে আমি দেখি না।
Got a gun!
কিন্তু দেখো তারে কিভাবে মারি, ঠিক আছে? তো লাস্ট পর্যন্ত না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কীভাবে বইয়াটা নিয়েছি, ঠিক আছে? তো আজকের মতো গেম প্লে সচরাচর খুব কমই হয়। তো আজকে গেম প্লেটা অস্থির, অন্যদের তুলনায় অনেক অনেক অস্থির আর কি।
Wow! Full teams back from the ashes.
এখানে দেখো আমাদের অবস্থা কি অবস্থা করছে, এরপরে আমি ওরা কীভাবে মারি।
One team's gone. Looks like their flame snuffed out.
এদিকে দেখো আমার টিমমেট মরে গেছে, ঠিক আছে?
Wow! Full teams back from the ashes.
তো Teammate হলো র্যান্ডম প্লেয়ার, তো ওরা রিভাইভটা দিয়ে দিব।
Wow! Full teams back from the ashes. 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 Wow! Full teams back from the ashes.
Hold up, I'm coming.
আমার টিমমেট আবার মরে যায়, আবার তারে রিভাইভ দিই, ঠিক আছে?
Wow! Full teams back from the ashes.
তো এখানে দেখো আমার টিমমেট আবার মারা গেছে। তো ওরে আমি রিস্ক নিয়ে জোনে যেয়ে ওরে রিভাইভটা দিয়ে আসি।
Go, go, go!
তো রিভাইভটা দিয়ে জোনে ঢুকতে পারবো কিনা জানি না, তারপরে রিভাইভটা দিয়ে অবশেষে জোনে ঢুকতে পারি, ঠিক আছে।
Head there. Head there. Head there.
Wow, full teams back from the ashes.
Interactors here.
Wow, full teams back from the ashes.
তো এখানে একটা ল্যান্ডমাইন পাঠিয়ে দেবো, ঠিক আছে।
Wow, full teams back from the ashes.
সামনে এই জিপ লাইনে আরও দুইটা ল্যান্ডমাইন পাঠিয়ে দেবো, কিন্তু অন্যদিন আমার ল্যান্ডমাইনে ই হয়, কিল হয়, কিন্তু আজকে কিল হয় না। এখানে একটু স্লো করে দিলাম যাতে দেখতে সুবিধা হয়। তোমরা দেখলে বুঝতে পারো ফ্যাক্টরির উপর থেকে আমার একটা এনিমি কী পরিমাণে আমার উপরে অত্যাচার করে, ঠিক আছে। তো এনিমিটা অবশ্য আমি মারতে পারি না, এখান থেকে চলে যাই।
Wow, full teams back from the ashes.
Capturing the defense airdrop.
দেখো কীভাবে অত্যাচার করে আমার উপরে।
Wow, full teams back from the ashes.
তো একটুর জন্য আমি বেঁচে যাই এখানে, ঠিক আছে। আমি এখানে রাশ করি না, যেহেতু ছাদের উপরে গেলে হেড মারবো, এই কারণে আমি সেফ নিয়ে চলে যাই এখান থেকে।
Head there.
Flaming glory awaits. Who's gonna bring home the trophy? Wow, full teams back from the ashes. Do you feel the heat? The arena's getting crazy.
তো এখান থেকে আমি চলে যাই, সামনে ফাইট হইতেছে ফলক টাওয়ারে। তো এইদিকে আমাদের টিমমেট আবার মারা যায়, ঠিক আছে। তো আমি একা বেঁচে থাকি। তো দেখো এনজয় করো অবশেষে কীভাবে বুয়াটা হয়।
Wow, full team's back from the ashes. Wow, full team's back from the ashes.
এখানে আমি এই ম্যানটারে ক্লিয়ার করে দিই। তো উপরে দুইটা ম্যান থাকে, ঠিক আছে, ক্লক টাওয়ারের উপরে দুইটা ম্যান থাকে। তো দেখো এখান থেকে আমি কীভাবে মেরে কীভাবে বাঁচি, দেখলে বুঝতে পারবে। ওই যে সামনে দুইটা আছে, এখন দেখা যাইব। ওই যে দুইটা একসঙ্গে, পরে ওরে আবার রিভাইভ দিয়ে দেয় অবশ্য, এটা কনফার্ম হয়ে যায়, পরে ওরে ওই ম্যান ওরে রিভাইভ দিয়ে দেয়। আমি এখান থেকে চলে যাই
Triple kill.
Quadra takedown.
এই কারণে,
Your team's absolutely on fire.
যেহেতু আমি এখানে একা একা মারার চেষ্টা করছিলাম ম্যাচটা বিয়ে করবো, এই কারণে এখান থেকে আমি চলে যাই।
Skill on cooldown.
একটু পরে আমার টিমমেট মরে যাবো, ঠিক আছে। এখানে ওই ম্যানটা আবার নামছে, ও উপরে ওঠে, ঠিক আছে, এই জন্য আমি চলে যাই এখান থেকে। ও উপরে উঠে পড়ছে, এই জন্য আমি এখান থেকে চলে যাই, কারণ উপর থেকে হেড লাগার সম্ভাবনা বেশি থাকে। তো এখানে আমি কাভারে দাঁড়াই, ওটা হেড মারার চেষ্টা করি, কিন্তু মেরে যায়, রুমাওয়ালা গান ওটা মেরে দেয়। এরপরে দেখো এখান থেকে আমি কীভাবে ম্যাচটা বুয়া করি। তো তোমরা যারা গ্র্যান্ড মাস্টারে উঠতে পারো না, গ্র্যান্ড মাস্টারে ওঠার জন্য এই টিপসগুলো ফলো করবা, বিশেষ করে ডুও স্টার দিবা অথবা সোলো। তো এখানে তুমি প্লাস বেশি পাইবা, মাইনাস কম পাইবা, ঠিক আছে। তো দেখো ওই ম্যানটা আমার কিন্তু রাশ করে দেবে, আমাদের রাশ করে দিবে এখন, দেখছো আমার স্পিড অবস্থা একবারে খারাপ, রাশ করে দেয়, কিন্তু ওরা কীভাবে মারি তাই দেখো, দেখলে বুঝতে পারবে যে কীভাবে মারি। দেখছো ডাইরেক্ট হেড মারছে, ওর পিছনে কিন্তু ওর ওই স্তরে এটা আছে, ওরা কনফার্ম দিচ্ছে এই কারণে, কারণ ওরা কনফার্ম না দিলে সমস্যা।
Quadra kill.
এটা আমার ম্যানে মেরে দিচ্ছে, ঠিক আছে, পিছনে একটা আমার ম্যানে মেরে দিচ্ছে, এখন কিন্তু ও মরে যাবে, ঠিক আছে।
Wow, full team's back from the ashes.
আমাদের এক নম্বর কিন্তু এখন মরে যাবে। তো পরে দেখো আমি ম্যাচটা কীভাবে বিয়ে করি।
Wow, full team's back from the ashes.
ও পিছন থেকে আমার মারে, ঠিক আছে? সেই জায়গায় আমার নেটের অবস্থা, এসপির অবস্থা একবারে খারাপ, যে কারণে ও ওই গানটা চালাতেছিল, নতুন যে গানটা তোমরা তো জানো, এটা গুলাল দিয়ে করে মারে। সেখানে আমি টিমমেটকে বাঁচাতে পারিনি, ঠিক আছে? পরে দেখো এখনও কিন্তু তিনটা ম্যান বেঁচে আছে, ঠিক আছে? তো দেখো আমি কীভাবে বইয়াটা নিই, অবশেষে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে। তো এখানে এনিমি আছে, তো আমি ফায়ারওয়ালা গান মারি, কিন্তু ড্যামেজ দেয় না।
Blazing Showdown! The final champion's about to be crowned.
তো আমি সেফে যাই, এখান থেকে সেফে যেয়ে পরে ফাইট করি। এই যে ও আসতেছে, হেডশটটা লাগে না, যে বডি শটে ওকে কনফার্ম করে দিই,
Dominating.
যে আমি এখানে কাভারে যাই। তো এখানে আমার কাছে কিন্তু গ্লোয়াল নাই, ঠিক আছে? এটা সে লাস্ট গ্লোয়াল। তো দেখো কীভাবে ম্যাচটা বইয়া করি, ঠিক আছে? তোমরা দেখলেই বুঝতে পারবো। ও কিন্তু ওই কাভারে আছে। তো ওখানে গ্রেনেডে মারছে, ওই দেখে।
Wipeout.